শাকিব ভাই জিনিসটাই ওরকম, তার নাম নিলে ভাইরাল হবে, এটাই স্বাভাবিক। আসুক, নতুন হিরোরা আসুক, শাকিব খানকে টক্কর দেওয়া টাফ। তুফান নায়ক তো একজনই, শাকিব খান।
এছাড়া
আমি শাকিব ভাইকে ছাড়া এই মুহূর্তে কাউকে নায়ক দেখি না।
নাটক কিংবা সিনেমা যেখানেই বলেন না কেন, সবার পছন্দের তারকা কিন্তু সুপারস্টার শাকিব খানই। এবার শাকিব খানের বিরাট ভক্ত হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করল ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আলভী। এর আগে আরেক জনপ্রিয় তারকা মুশফিক ফারহানও নিজেকে শাকিব খানের ভক্ত হিসেবে পরিচয় দিয়ে বেশ প্রশংসা কুড়িয়েছিল। তো বন্ধুরা, শাকিব খানকে নিয়ে এবার কি বলল আলভী, চলুন বিস্তারিত জেনে আসি ভিডিওতে। ছোট পর্দার অভিনেতা অভিনেত্রীদের এখন একটাই স্বপ্ন, দেশ সেরা নায়ক শাকিব খানের সাথে একটি সিনেমায় অভিনয় করা। এই তো কয়েকদিন আগে শাকিব খানের কোম্পানি হারলেনের প্রচারণায় দেখা গিয়েছিল ছোট পর্দার এক ঝাঁক তারকাকে। তবে সেসব কথা পুরনো। এবার শাকিব খানকে নিয়ে কথা বলে আলোচনায় উঠে এলো আলভী। ছোট পর্দার নিয়মিত এই অভিনেতা বলেন, আমি শাকিব খানের খুব বড় ভক্ত। ছোটবেলা থেকেই তার সিনেমা দেখে বড় হয়েছি। তার মতো স্টারডম দুই বাংলায় আর কারো নেই। সে সময় আলভী আরও জানায়, আমি সুযোগ পেলেই শাকিব খানের সাথে একটি সিনেমায় কাজ করব, সেটা হোক পার্শ্ব অভিনেতা কিংবা ছোট কোনো চরিত্রে। এই নায়ক আরও বলে, শাকিব খানের আপকামিং মুভি তুফানের টিজার আমি দেখেছি, সেটা দেখে তো আমি রীতিমতো অবাক। তুফান সিনেমা রিলিজের পর শাকিব ভাই একদম ধরাছোঁয়ার বাইরে চলে যাবে। এছাড়াও শাকিব খানের সাথে অন্তত একবার দেখা করার ইচ্ছাও পোষণ করে ছোট পর্দার জনপ্রিয় এই অভিনেতা। তাছাড়াও শাকিব খানের আপকামিং তুফান সিনেমাটি দেখার জন্য তার ভক্তদেরও আমন্ত্রণ জানান আলভী।